বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, যেখানে একশো তেইশ বছরের ভয়ঙ্কর রেকর্ড গড়ল ফেলে আসা দু হাজার তেইশ সাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তো এই মুহূর্তে কি সেই বিরাট বড় রেকর্ডের কথা বলা হয়েছে যেটা একশো তেইশ বছর পর কিন্তু ভাঙতে চললো, সেই ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তবে তার সাথে সাথেই এই মুহূর্তে কিন্তু বন্ধুরা এই শীতের সময়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে। তো কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হতে চলেছে এবং কেনই বা এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে কবে কবে হাড় কাঁপানো শীতের আমেজ ফের আরও একবার লক্ষ্য করতে পারবে দুই বঙ্গবাসী, সেই ব্যাপারেও আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো আমরা এই মুহূর্তে সরাসরি সম্পূর্ণ ডিটেলসে যাওয়ার আগে আপনাদেরকে আরও একবার আমি জানাচ্ছি নতুন বছরের আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই সালটা অনেক অনেক খুশিতে আনন্দে ভরপুর কাটুক, আমরা এই আশায় রাখছি এবং আমরা এই আশা রেখে এবারে ভিডিওটা শুরু করছি। তো বর্তমানে আপনারা যারা দেখতে পাচ্ছেন কারেন্ট সিচুয়েশনে যদি আমরা আসি, অর্থাৎ এই মুহূর্তে রাত নটা বাজে, তো নটার সময় কিন্তু বন্ধুরা পুরুলিয়ার আশেপাশের দিকে তাপমাত্রা কিন্তু বেশ ভালোই কম রয়েছে, তেরো চোদ্দো ডিগ্রি, বাঁকুড়াতে ষোলো, বর্ধমানে ষোলো, নদিয়ার দিকে ষোলো, কলকাতা থেকে কিন্তু তাপমাত্রা একটুখানি বেশি রয়েছে, উনিশ ডিগ্রি কাছাকাছি টেম্পারেচারটা রয়েছে। এবং যদি কোলাঘাট খড়গপুরের দিকে যায় তো সেখানে মোটামুটি ষোলো আঠেরো ডিগ্রি টেম্পারেচার রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকার দিকে সতেরো ডিগ্রি ষোলো ডিগ্রি কাছাকাছি গড় তাপমাত্রা রয়েছে। তবে এখান থেকে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে কালকের দিনকে, কাল মঙ্গলবার দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল ভোরবেলার দিকে কীরকম ঠান্ডা পড়বে। তো সকালবেলা আমরা ঠিক পাঁচটার সময় চলে আসলাম এবং সকালবেলার দিকে দেখুন বন্ধুরা বেশ ভালো কিন্তু ঠান্ডা পড়ে যাবে। পুরুলিয়ার দিকে দশ ডিগ্রি এগারো ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা চলে আসবে। রঘুনাথপুরের দিকে দেখতে পাচ্ছেন যে দশ ডিগ্রি টেম্পারেচার চলে এসেছে, আসানসোলের ক্ষেত্রে এগারো ডিগ্রি টেম্পারেচার, বাঁকুড়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি, বর্ধমানের দিকে বারো ডিগ্রি। তো পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক ঠান্ডা পড়ে এবং কলকাতার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই চোদ্দো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, নদিয়ার দিকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং যদি মুর্শিদাবাদের দিকে যান তো সেখানেও কিন্তু দশ ডিগ্রি টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এইটুকু এলাকা বেশ ভালোই ঠান্ডা রয়েছে এবং এইটুকু এলাকা বেশ ভালোই ঠান্ডা রয়েছে। কিন্তু তাছাড়া এই যে এলাকাটা রয়েছে, যে বক্সটা আমি করে দিলাম, এই বক্সের মধ্যে যে সমস্ত এলাকা রয়েছে, যেমন এখানটায় দুই চব্বিশ পরগনা পড়ে যাচ্ছে, নদিয়া পড়ে যাচ্ছে, দুই মেদিনীপুর পড়ে যাচ্ছে এই সাইডটাও। তো এখানে কিন্তু বন্ধুরা অত বেশি ঠান্ডা নেই, কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এই সার্কেলগুলো যেখানে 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 রয়েছে, মুর্শিদাবাদের দিকেও কিন্তু বেশ ভালোই ভয়ানক হাড় কাঁপুনি শীতের আমেজ রয়েছে। তো এটা তো আমরা দেখে নিলাম সর্বনিম্ন তাপমাত্রা আগামী কালকের দিনের ক্ষেত্রে। বুধবার দিনকে কী হবে? তো দেখুন, বুধবার দিনকে কিন্তু তাপমাত্রাটা একটুখানি বাড়বে, তবে গড়ে তাপমাত্রা সব জায়গায় সমানই থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু তেরো ডিগ্রির কাছাকাছি গড় তাপমাত্রা থাকবে। এবং বৃহস্পতিবারের দিনকে যদি যাই আমরা, বৃহস্পতিবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু মোটামুটি টেম্পারেচার সেমই থাকবে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কাল, পরশু এবং বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা কিন্তু অলমোস্ট সেমই থাকবে। এবার আমরা চলে যাব একেবারে শুক্রবার দিনকে। তো দেখুন, শুক্রবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটুখানি বেড়ে গেল। তেরো ডিগ্রি জায়গাটার তাপমাত্রাটা এই মুহূর্তে পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রি হয়ে গেল। পুরুলিয়ার দিকেও তাপমাত্রা বাড়লো, বাঁকুড়ার দিকে, বর্ধমান, নদিয়ার দিকে সব জায়গায় তাপমাত্রা বেড়ে গেল শুক্রবার দিনকে। এবার আমরা চলে যাবো শনিবার দিনকে। দেখুন, শনিবার দিনকে আরও একটুখানি তাপমাত্রা বাড়লো, অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু আবারও ফের তাপমাত্রা বৃদ্ধির পালা শুরু হয়ে যাবে। রবিবার দিনকে আরও একটুখানি তাপমাত্রা বেড়ে গেল এবং সোমবার দিনকে কিন্তু বন্ধুরা মোটামুটি কিন্তু তাপমাত্রা প্রায় একই রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটুখানি তাপমাত্রা কমলো, মুর্শিদাবাদের দিকে একটুখানি তাপমাত্রা কমলো, কিন্তু ওভারঅল তাপমাত্রা কিন্তু অনেকটাই মানে বেড়ে গিয়েছে। আগামী শুক্রবারের পর থেকে কিন্তু এই শীতের আমেজটা আরও একবার কমে যাবে। তো এই যে শীতের বাড়া নামা, এই যে খেলাটা চলছে, এটা কিন্তু বন্ধুরা চলবে এবং মোটামুটি কিন্তু সামনের শুক্রবার থেকে তারপরে বুধবার পর্যন্ত তাপমাত্রা একটুখানি বেশি থাকবে। শীতের আমেজ অতটা বেশি থাকবে না, তবুও কিন্তু বুধবার দশ তারিখ পর্যন্ত ঠান্ডার একটা যে হালকা আমেজ সেটা তো থাকবেই, কিন্তু অত বেশি ঠান্ডা নেই। বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আপনারা কিন্তু এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে যে একখানা নিউজ দেওয়া হয়েছে টিভি নাইন বাংলার তরফ থেকে, সেখানে কিন্তু বলা হয়েছে যে উষ্ণতা নিরিখে এবারে কিন্তু রেকর্ড গড়ে ফেললো ফেলে আসা বছর, যেটা হচ্ছে একশো তেইশ বছরে দেশের দ্বিতীয় উষ্ণতম বছর হিসাবে পরিগণিত হয়েছে দু হাজার তেইশ সাল। মানে ওভারঅল যদি আমরা উষ্ণতার হিসাবে বিরাজ যদি বিচার করি তো সেক্ষেত্রে এটা কিন্তু বন্ধুরা দ্বিতীয় উষ্ণতম বছর হিসাবে পরিগণিত করা হয়েছে। অর্থাৎ এবারে কিন্তু ঠান্ডাটা তো একদমই অত বেশি পড়েনি, তা সত্ত্বেও কিন্তু বন্ধুরা গরমকালে যদি কথা বলি তো গরমকালে কিন্তু মারাত্মক গরম চলে গেছিলো, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার আমরা দেখতে পেয়েছিলাম পুরুলিয়ার আশেপাশের দিকে, বাঁকুড়ার দিকে, তো ব্যাপক তাপমাত্রা বেড়ে গিয়েছিল। এবারে এই বছরে তাপমাত্রা কীরকম বাড়বে কীরকম কমবে এটা তো পরবর্তী সময়ে বোঝা যাবে। তবে এই মুহূর্তে আমরা যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। কারণ কারণ হচ্ছে আপনারা যেটা দেখতে পারেন যে শুক্রবারের পর থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে। কেন বাড়ছে? কারণ এবারে কিন্তু বন্ধুরা তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসছে। দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশের দিকে এখানটায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এটা কিন্তু ধেয়ে আসছে। দেখুন এইট পয়েন্ট সেভেন মিলিমিটার বৃষ্টিপাত মানে খুব কম যে বৃষ্টিপাত সেটা একদমই না, মোটামুটি বেশ ভালোই বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসছে পুরুলিয়ার দিকে এবং পুরুলিয়া বাঁকুড়া হয়ে এটা কিন্তু পুরুলিয়া বাঁকুড়া পর্যন্তই থাকবে, এটা খুব বেশি দূরে কিন্তু ঢুকতে পারবে না। অর্থাৎ নদিয়া, কলকাতা এই সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাত কিছু সম্ভাবনা নেই। তবে পুরুলিয়া বাঁকুড়ার সাইডগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হলেও হতে পারে এমন পরিস্থিতি রয়েছে। বৃষ্টিপাত যে হয়েই যাবে এটা কিন্তু একশো শতাংশ নিশ্চিত করে বলাটা সম্ভব হচ্ছে না, কারণ বৃষ্টিপাতের যে মানে অত বেশি গাঢ়ত্ব সেটা কিন্তু নেই। তবে মেঘলা আকাশ থাকবে, এখানে গুমোট গরমের মতন যে ভাব পরিস্থিতি সেটা তৈরি হবে, কারণ আকাশে যদি মেঘ থাকে এবং বাতাসে যদি জলীয়বাষ্প থাকে তাহলে কিন্তু বন্ধুরা একটুখানি গরমের ভাব তৈরি হয় এবং এই গরমের ভাবটা কিন্তু সকালবেলার দিকে আপনারা লক্ষ্য করতে পারবেন। রাত্রিবেলার দিকে যেরকম নর্মালি একটু টুকটাক ঠান্ডা পড়ে সেরকম টাইপের ঠান্ডার পরিস্থিতি থাকবে। তবে বিশেষ করে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়ার সাইডগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপাততভাবে। এবং আমরা চলে আসলাম রবিবারের দিনকে, এবং রবিবারের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি অল্প স্বল্প মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত এইটা কিন্তু চলবে। এটা এখনই কিন্তু চট করে ঠান্ডাটা কিন্তু বাড়বে না, ঠান্ডাটা আস্তে আস্তে কিন্তু ঠান্ডার যে প্রকোপ সেটা বাড়বে আরও কয়েকটা দিন পরে, মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার সামনে চারটে দিন চলে যাওয়ার পর শনিবার ছয় তারিখের পর থেকে ধীরে ধীরে এই যে তাপমাত্রার রূপ বদল সেটা কিন্তু লক্ষ্য করা যাবে এবং গরমের ভাবটা কিন্তু অল্প অল্প করে বাড়তে আরম্ভ করে দেবে। যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, পরবর্তী দশ দিনে আসি, তাহলে আপনারা দেখতে পাবেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত বেশি হবে। ওভারঅল পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, বোকারো, বলরামপুর, খেতড়া এই যে এলাকাটা রয়েছে এখানটায় কিন্তু তেরো থেকে চোদ্দো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অল্প স্বল্প হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডের রাঁচির দিকেও কিন্তু তাই থাকবে। ওভারঅল অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও কুড়ি থেকে চব্বিশ পঁচিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। কিন্তু তাছাড়া যদি আপনারা দেখেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই চব্বিশ।